যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান তাদের সেন্টার ডিফেন্সে ইন্ডিয়ান প্লেয়ার আর কটা নিতে পারে না, মহামেডান তাদের সেন্টার ডিফেন্সিভ পজিশানে কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার নেওয়ার দরকার আছে, কেননা সেন্টার ডিফেন্সিভ জোনে কিন্তু মহামেডানের অনেক উইকনেস দেখা যাচ্ছে। কেননা মোহাম্মদ ইরশাদ ছাড়া কিন্তু সেইভাবে ইন্ডিয়ান ডিফেন্ডার বড় কোনো নাম আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু মহামেডানের উচিত যে সেন্টার ডিফেন্সে একখানা ভালো ইন্ডিয়ান ডিফেন্ডার নিতেই হবে। এটা একটা বড় ডিফেন্ডার হলে তো খুবই ভালো হয়, কেননা বুঝতে হবে যে সব খেলায় কিন্তু বিদেশি প্লেয়ার দিয়ে চলবে না, ইন্ডিয়ান প্লেয়ারকেও ভালো নিতে হবে। শুধু ইয়াংস্টার দিয়ে চলবে না, তার সাথে এক্সপিরিয়েন্স প্লেয়ারও দরকার এবং এক্সপিরিয়েন্স প্লেয়ার ডিফেন্সে হলে খুবই ভালো হয়। একখানা অন্তত বড় মানের ডিফেন্ডার আনতেই হবে ইন্ডিয়ান, কেননা বুঝতে হবে যে চারখানা বিদেশি খেলে, সাতখানা ইন্ডিয়ান প্লেয়ার খেলে, এবং সেখানে যদি একখানা ভালো সেন্টার ডিফেন্ডার মহামেডান কিন্তু আনতে পারে, আর একটা বিদেশি সেন্টার ডিফেন্ডার যদি খেলে তাহলে কিন্তু কম্বিনেশানটা খুব ভালো হবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ ইরশাদ ছাড়াও আরও একটা ভালো সেন্টার ডিফেন্ডার দরকার, যার পারফরমেন্স আগামী দিনে ISL-এ অনেক ভালো করেছে। এই ধরনের পারফরমেন্স একটা প্লেয়ার লাগবে, যার ওপর নির্ভর করে কিন্তু মহামেডান তাদের ডিফেন্সটাকে সিকিওর করতে পারবে। মনে রাখা উচিত যে গোল খেলে তবেই কিন্তু তুমি হারবে, গোল না খেলে কিন্তু তুমি হারবে না। তাই জন্য সবার আগে তাদের ডিফেন্সটাকে সিকিওর করা উচিত এবং সিকিওর যদি করতে পারে তাহলে গোল খাওয়া থেকে অনেক কমবে এবং এই গোল খাওয়া কমার ফলে কিন্তু মহামেডানের জেতার চান্স বা পয়েন্ট পাওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি থাকবে। তাই মহামেডানের উচিত সেন্টার ব্যাক জোনে সেই জায়গায় কিন্তু একখানা বড় মানের ডিফেন্ডার আনা উচিত, বিশেষ করে ইন্ডিয়ান ডিফেন্ডার। এর ফলে মহামেডানের একটা সুবিধা হবে যে সেন্টার ব্যাকটা পুরো একেবারে কম্প্যাক্ট থাকবে এবং সেন্টার ব্যাকে বিদেশি যে প্লেয়ারটা থাকবে তার সঙ্গে যদি একবার জেলাপ করে ফেলা যায় এই ইন্ডিয়ান ডিফেন্ডারটার, তাহলে কিন্তু মহামেডানের কোনো অসুবিধা হবে না। তাই মহামেডানের এর পরের টার্গেটটা হওয়া উচিত একটা সেন্টার ডিফেন্ডার, যাতে করে মহামেডান আগামী দিনে খুব ভালো একটা সেন্টার ডিফেন্সে একটা ভালো প্লেয়ারও পায় এবং সেন্টার ব্যাক জোনটাকে কম্প্যাক্ট রাখতে পারে। এছাড়া গোলকিপিং পজিশনে পদম ছেত্রী আছে, তার তার সঙ্গে আরও একটা গোলকিপার আসছে, এই নিয়ে কোনো অসুবিধা নেই, কেননা গোলকিপিং জোনটা বলতে গেলে অনেকটা দেখা যাচ্ছে যে কমপ্লিট করে ফেলেছে মোহামেডান, কিন্তু সেন্টার ব্যাক জোনটাকে যত বেশি তাড়াতাড়ি কম্প্যাক্ট করতে পারে এবং যত বেশি সেন্টার ব্যাকটাকে ইউজ করে দেখে নেওয়া যায় যে তার কোন জায়গাটায় সুবিধা আছে আর কোন জায়গাটায় অসুবিধা আছে, তাহলে কিন্তু মোহামেডানের খুব সুবিধা হবে। এই জিনিসগুলো মোহামেডান কত তাড়াতাড়ি করে এবং কিভাবে করে সেটাই দেখার বিষয়, কেননা সেন্টার ডিফেন্সিভ পজিশানটায় খুব ভালো একটা ডিফেন্ডার দরকার। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।